আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে লেবাননের স্কুল বা মাদ্রাসার কাজ কি। অনেকেই কিন্তু Bangladesh থেকে এই বিষয়গুলায় আসার অফার পান বা অনেকেই কিন্তু আসেন বা আসবেন, কিন্তু আসলে জানেন না যে স্কুল বা মাদ্রাসায় আপনার আসলে আপনার কি কাজ করতে হবে। এখানে কিন্তু এই দেশটাতে গত পূর্বে যে অনেক ঘটনা ঘটছে, অনেক হিবিজিবি, অনেক ক্রাইসিস গেছে, তখন কিন্তু এই দেশ থেকে হাজার হাজার মানুষ কিন্তু যার যার নিজের দেশে ফেরত গেছে। সেক্ষেত্রে কিন্তু এখানে কাজের জন্য, মানে কাজের মানুষের জন্য কিন্তু অনেক চাহিদা, অনেক মানুষ কিন্তু এখন নতুন করে আবার আসতেছে। তো এই যে কাজটা স্কুল এবং মাদ্রাসা, এখানে যে কাজগুলো, এই কাজের বিষয়ে অনেকে এবার জানতেও চান যে এখানে কাজ করতে হয় কি। আজকে আপনাদের ফুল ডিটেলে আপনাদেরকে একটু তুলে ধরবো যে আসলে এখানে কি কাজ করতে হয়। তো বরাবরের মতো আমি মিরাজ লেবানন প্রবাসী, ভিডিওটা একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন হইলে। আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে এই স্কুল এবং মাদ্রাসায় কাজ হয় হলো দুই প্রকার। একটা হচ্ছে আপনি স্কুলের ভিতরেই আপনাকে নিচে একটা রুম দেওয়া হবে, সেখানে আপনি থাকবেন এবং সেখানে আপনি দেখাশোনা করবেন, সেখানে কাজ করবেন। এটা হচ্ছে একটা ক্যাটাগরি। আরেকটা ক্যাটাগরি হচ্ছে আপনি আপনার আলাদা রুমে থাকবেন এবং একটা নির্দিষ্ট টাইমে আসবেন, আসার পরে এখানে কাজ করবেন, কাজ করার পরে আপনি আবার কিন্তু নির্দিষ্ট টাইমে ফেরত যাবেন। এই হচ্ছে আপনার হলো দুইটা ক্যাটাগরি। এখন বেশিরভাগ ওই দ্বিতীয় ক্যাটাগরির মানুষ কিন্তু কাজ করে, তাই এই জন্য ওইটাই বলবো। প্রথমত যদি আপনি আপনার কাজে যান, স্কুলে বলেন বা মাদ্রাসায় বলেন, যদি প্রথমত আপনি কাজে যান সকালে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো স্কুলটা আপনার ঝাড়ু দিতে হবে এবং ঝাড়ু শেষ হইলে পুরো স্কুলে যতগুলো টয়লেট থাকবে সবগুলো টয়লেট কিন্তু আপনার পরিষ্কার করতে হবে এবং মাস্ট বি 100% আপনার করতে হবে যদি আপনি কাজ করেন, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর কাজ। এইটা করার পরে আপনার সম্পূর্ণ টোটাল যেখানে যা আছে সমস্ত কিছু ঝাড়ু দিতে হবে এবং এই দুটো জিনিস পরিষ্কার করতে হবে। শেষে আপনার যখন স্কুলে স্টুডেন্ট আসা শুরু করবে, সবাই আসা শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তখন আপনার কাজটা কমে যাবে, হালকা থাকবে কাজ, তখন আর আপনার তেমন কোনো কাজ থাকবে না। আর এছাড়া আপনার যারা স্কুলের যারা শিক্ষক, তারা যেখানে তাদের যে অফিস আছে, মাকতাব বলে এখানে, সেটা কিন্তু আপনার অবশ্যই সকালে পরিষ্কার করতে হবে, মুছতে হবে, সব কিছু ঠিকঠাক করতে হবে। এটা হচ্ছে কিন্তু ভারী কোনো কাজ না, এটা যে কষ্টের তেমন কাজ তা না, তবে কাজ এটা 100% শিওর বুঝতে হবে। এই হচ্ছে আপনার হলো সকালের যে রুটিন মাফিক কাজ সেইটা। এরপরে দিনের বেলায় আপনার কিন্তু স্কুল চলাকালীন কিন্তু আপনার ওখানে থাকতে হবে প্রেজেন্ট, এবং অনেকের অনেক কিছু লাগবে এবং যারা শিক্ষক আছে তাদের অনেক কিছু লাগবে। সেই ক্ষেত্রে তারা যদি আপনাকে বলে আইনে দেওয়ার জন্য দোকান থেকে, সেগুলো আপনার আইনে দিতে হবে। সেক্ষেত্রে আবার তারা কিছু আপনাকে বকশিসও দিতে পারে।
যেটাকে উপরি কামা বলতে পারেন, টুকটাক এরকম একটা ব্যাপার স্যাপার থাকবে। এবং স্কুল শেষে কিন্তু আপনার এই পুরো স্কুলে যেখানে যা ময়লা ফেলাইছে স্টুডেন্টরা, ওইটা কিন্তু আপনার তুলতে হবে। তোলার পরে প্রত্যেকটা রুমের সামনে এবং প্রত্যেকটা টয়লেটের ওইখানে কিন্তু আপনার বালতি আছে, বালতি থাকবে বড়, এবং বালতিতে কিন্তু পলি ব্যাগ লাগানো থাকবে। সেই পলি ব্যাগগুলো কিন্তু আপনার রিমুভ করতে হবে, তুলতে হবে। ওখানে যারা ইসবালি মানে ময়লা ফেলাইছে সেগুলো কিন্তু আপনার ওইটা উঠাইতে হবে, উঠে কিন্তু আপনার ওইটাকে কিন্তু আটকাইতে হবে, আটকাই আপনার একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু সব গুছাইয়া ফেলাইতে হবে, দেন আপনার কাজ শেষ। এটা হচ্ছে কিন্তু আপনার একটা স্কুলের এবং মাদ্রাসার যে কাজ সেইগুলো। আর এছাড়া কিন্তু অন্য ভিন্ন আরেকটা জগৎ আছে, সেটা হচ্ছে এখানে এই যে আন্ডার 5 ইয়ার্স মানে 5 বছরের নিচে অনেক বাচ্চাদের স্কুল আছে, সেখানে কাজটা সম্পূর্ণই আলাদা, হেভিজিবি। তো এটা আপনারা বুঝেন, ছোটো ছোটো বাচ্চাদের কাজ করা। এই হচ্ছে আপনার মোটামুটি আসলে কিন্তু স্কুল এবং মাদ্রাসার কাজ। তবে এগুলো বিবেচনা কইরা যদি আপনার বুঝে খাটে তাই আপনি কিন্তু আসতে পারেন একটা স্কুল বা একটা মাদ্রাসার কাজ। তবে এই কাজগুলো অবশ্যই আপনি খেয়াল রাখতে হবে, এটা কিন্তু অরিজিনালি কোনো কষ্টের বা ভারী কোনো বোঝা বহন করার কাজ না এবং ভারী কোনো কষ্টের কাজ না, এ বিষয়েও সুধারণা রাখতে হবে। তবে আপনার ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করা লাগলো, কিন্তু টয়লেট পরিষ্কার করা লাগলো, তবে আপনার যেগুলো ভারী কোনো কাজ সেটাও কিন্তু না। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। গাইস বাই বাই, আল্লাহ হাফেজ।